এই জগতে পঞ্চাশ হাজার টাকা একবারে কমই হিসাবে কথা শোনা যাচ্ছে না নেটওয়ার্ক কাজ করতেছে না ঠিকমতো ওয়াইফাই কাজ করে না তো এইগুলোর উপরে আমরা স্পেশালি এই বেসিক ডোরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি ইলেকট্রনিক রিলেটেড যত সার্কিট পড়ে সবগুলোই কাজ করতে পারে মোবাইল রিপেয়ারিং সেন্টার যেটা আউটলেট মোতালে প্লাজের আঠারোটা বসুন্ধরা আছে ইস্টার্ন প্লাজাতে আছে স্বল্প খরচে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে বেসিক কোর্সটা শেষ করার পর পরে এক মাসের জন্য অ্যাডভান্সড কোর্সে ড্রাইভার হবে কোথাও জব টপ করতেছে ছুটি নাই তো তাদেরকে উইকেন্ড যে শুক্রবারটা তাদের ছুটি পড়ে ওই দিন আপনারা এই ক্লাসটা একজি কি বলে আসসালামু দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি আইফিক্স ফাস্টার ট্রেনিং সেন্টারে আমি একদমই অফ টাইমে চলে এসেছি লাইভ ভিউটা আপনারা মানে স্টুডেন্ট একদমই কম তারপরে আমি কথা বলে বাংলাদেশ কাছ থেকে পারমিশন নিয়ে করছি মূলত যারা মূলত মানে ফোনের রিপেয়ারিং কাজ শিখতে চাচ্ছেন যারা দক্ষ হয়ে বিদেশে যেতে যাচ্ছেন অথবা দক্ষ হয়ে দেশে কাজ করে যাচ্ছেন তারা হচ্ছে এই ফোনের কাজগুলো বেশিরভাগ করে থাকে এবং এই ফোনের কাজগুলো এখন বেশি কাজ কিন্তু সেক্ষেত্রে আপনার গুলো পাওয়াটা মুশকিল এবং কোথা থেকে আপনারা কাজগুলো শিখবেন কি কি ধরনের সুযোগ সুবিধা ট্রেনিং সেন্টার দিচ্ছে সেই সকল তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরার ট্রাই করবো এর জন্য আমি চলে আসছি হচ্ছে ট্রেনিং আচ্ছা আজকে মূলত ট্রেনিং সেন্টারে আমাকে ফিরতে হেল্প করছে আমাদের বাপ্পি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি আমি অনেক ভালো আছি ভাই মূলত বাপ্পি ভাই হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউটের একটা শিক্ষক সেই নিজের হাতে এই কাজগুলো শেখায় এই জন্য ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে তাদের এখানে যদি কেউ কাজ শিখতে চায় শিখতে আসে তার যোগ্যতা কতটুকু দরকার হয় এবং সে কি ধরনের সুযোগ সুবিধা পাবে

sí <coughs>

এখান থেকে এসে ক্লাস করতে পারে বা ঢাকার বাইরে অনেক ডিস্ট্রিক্টে কিন্তু এই ধরনের কাজ শেখার অনেকই আগ্রহী ছেলে পেলে আছে তারা আসলে এখানে আসতেই ভয় পাচ্ছে যে কোথায় থাকবো কি কাজ শিখবো এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করতেন আচ্ছা আমাদের এখানে তো প্রথম সরপরি এটা হোস্টেলের ব্যবস্থা আছে হোস্টেল একটা আমাদের তিনটা এবং সম্পূর্ণ শীতাত নিয়ন্ত্রিত আর এই জোনটাতে ট্রেনিং সেন্টারের আমাদের এখানে লোকেশনটা ইভেন আমরা আইফিক ফাস্ট একটা অলরেডি আপনারা জানেন যে এটা একটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং সেন্টার যেটা আউটলেট মোতালে প্লাজার আঠারোটা বসুন্ধারা আছে ইস্টার্ন প্লাজাতে আছে তো আমাদের এখানে পরিচিতটা কিন্তু হ্যাভি ব্যাপক ট্রেনিং সেন্টারে আমরা আমাদের পরিচিতটা ইদানিং করে গড়ে উঠছে তো এখানে থাকা আর থাকবে কিভাবে চলাফেরা কি করবে কিভাবে প্রতি আমরা এভাবে গাইড করে দেই ওকে তাহলে মানে প্রবলেম না স্বল্প খরচে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে জি আচ্ছা এখন যেটা কোশ্চেন যে ভাই আপনাদের এখানে কি কি ধরনের কোর্স করানো হয় জাস্ট সবার কি রেগুলার একই ধরনের নাকি কেউ যদি চায় অবশ্যই না রেগুলার কোর্স যেটা আমরা বলি বেসিক কোর্স এটা হচ্ছে একদম দের যারা হচ্ছে

তাহলে সরাসরি তিন মাসের আগেই মানে দশ বারো দিন আগে তাদেরকে মার্কেটে আমরা ডাইভার্ট করে দেয় এবং ওই সবগুলোতে আউটলেটগুলোতেই তারা হচ্ছে সরাসরি ইন্টারশিপ করে সেখানে এবং প্র্যাকটিক্যালি কাস্টমারদের হ্যান্ডেল করে বাদ ভাই আপনি তো অলরেডি জানেনই আমিও কিছুদিন ধরে জানলাম যে বাইরের কান্ট্রিতে এই ফোন রিপেয়ারিং কাজের উপরে অনেক বেশি ডিমান্ড মানে একটা কথা আছে দক্ষ হয়ে বিদেশ গেলে কাজ সম্মান দুটোই কিন্তু মেলে রাইট তো সেক্ষেত্রে যারা বাইরের কান্ড্রিতে দেখে যায় এই ধরনের কাজ শিখে তাদের ভবিষ্যৎটা কেমন যদি আপনি জানেন কিছু যদি এক কথায় বলে এই টেকনোলজি হচ্ছে সেলফোন রিপেয়ারিং একটা টপ নচ ডিমান্ডেড টেকনোলজি এই মুহুর্তে

যে বাইরে বাহিরে তো ডিমান্ড অবশ্যই আছে বাইরের বিভিন্ন কোম্পানি গুলো আছে আমরা বাংলাদেশের স্যামসাং অ্যাপ বা যাই বলেন বাইরে দেশে এইগুলো কম্পানি তো আপনার জব সুযোগ আছে ওকে আর আমাদের বলা বাহুল্য আমাদের হচ্ছে एनएसডিএ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হ্যাঁ পলিটেকনিক্যাল এইগুলো ইনস্টিটিউটের সাথে আমরা জড়িত তো এইগুলোর সাথে আউটসাইজ আপনি তারপর আরপিএল एग्जामের মাধ্যমে সার্টিফিকেট নিতে পারেন তাহলে অবশ্যই আপনার এই সার্টিফিকেটের ভ্যালু ভ্যালুটা অনেক বেশি আচ্ছা আর লাস্ট কোশ্চেন যে কি কি ধরনের কাজ শিখতে পারবে একটা মানুষ এখানে কাজ যদি শেখে মানে ফোলের কি কি ধরনের কাজ শিখতে পারবে আচ্ছা স্পেশালি আমাদের এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে ইলেকট্রনিক্সের উপর আমরা কোন স্টুডেন্টকে বলি না যে আপনি

এইগুলোর উপর আমরা স্পেশালি এই বেসিক ডোরেশনের ভিতরে আমরা এগুলো শেষ করি ওকে থ্যাংক ইউ সো মাচ ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আমি কি আপনাদের কিছু স্টুডেন্টের সাথে কথা বলতে পারি থ্যাংক ইউ সো মাচ ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আপনার নামটা কি বলেন জি আমার নাম মোহাম্মদ তৌহিদ মিয়া তৌহিদ ভাই আচ্ছা আপনি কোথা থেকে আসছেন এখানে আমি আসছি টাঙ্গাইল নাগরপুর থেকে টাঙ্গাইল নাগরপুর থেকে আচ্ছা মাসাল্লাহ কতদিন ধরে কাজ শিখতেছেন এখানে আমি অলমোস্ট দেড় মাস হচ্ছে কাজ শিখছি দেড় মাস হচ্ছে কাজ শিখছেন তাদের হচ্ছে বেসিক কোর্স হচ্ছে আপনার তিন মাসের যে বেসিক তিন মাস আর অ্যাডভান্স এক মাস এক মাস সো আপনি মোটামুটি দেড় মাস কাজ তো অলরেডি শিখছেন জি তো এই এই কাজের প্রতি আগ্রহ কেন ভাই এটা ফিউচারে আপনি জানা আছে জি ফিউচার বলতে আমি এটার প্রতি আগ্রহ দিছি এই কাজ আমি এই জায়গায় শিখে বাইরে যাওয়ার আমার ইচ্ছা আছে আমার আব্বু যেহেতু বাইরে থাকে ও আচ্ছা এই জন্য আমি এটা শিখতে আসছি এখানে ওকে বাইরে কান্ট্রিতে এটা ডিমান্ড বেশি জি ওকে আচ্ছা এখন আপনি বলেন দেড় মাস আপনি কাজ শিখছেন আপনি কি মনে হচ্ছে আপনি কি তিন মাসের মধ্যে তাদেরকে বেসিক কোর্স টা কমপ্লিট করতে পারবেন

আরেকজন ভাই কাজ করতেছে আমি তার সাথে একটু কথা বলবো ভাই একটু কথা বলা যাবে কেমন আছেন ভাই কোথা থেকে আসছেন আপনি বলেন একটু আমি জিগাতলাতে থাকি ধানমুড়ি কোথায় আপনার আমার দেশে বেশি সুদ বিক্রি আমরা জিগাতলা স্থানীয় স্থানীয় আচ্ছা তো এই কাজের উপর কিভাবে বা কিভাবে আপনি এই এই যে এসে জি আমার এই কাজটা বর্তমান সময়ে খুব প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব ডিমান্ডেবল জব আচ্ছা আচ্ছা তাই আমি এটাকে বেছে নিয়েছি আচ্ছা আপনি কত দিনের কোর্সে জয়েন করেছেন এখানে আমি বেসিক কোর্সে জয়েন করেছি কত দিন হইছে কোর্স করতেছেন অলমোস্ট 2 মান্থ 2 মান্থ সো আর মাত্র এক মাস আছে আপনার বেসিক যে কোর্সটা সো দুই মাসের মধ্যে কি মনে হচ্ছে আপনি কি কাজগুলো কি আপনার আয়তে নিতে পারতেছেন? জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আয়ত্ত নিতে পারছি। এইখানকার যে ট্রেনিং সেন্টারে যে শিক্ষক মণ্ডলী রয়েছেন তারা কি আপনাদের ঠিকমতো গাইড করছে কিনা? জি তারা খুবই আন্তরিকভাবে আমাদেরকে সব বিষয় সম্বন্ধে অবগত করতেছে এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা আপনার কি মনে হচ্ছে তারা কি এই বিষয়ে অনেক বেশি দক্ষ নাকি আপনার মনে হয় এভারেজ? না না অবশ্যই দক্ষ। ওনারা অবশ্যই দক্ষ এবং ওনাদের স্কিল অনেক যার কারণে আমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছি দেখছি আপনি কাজ করছেন এই মুহূর্তে তো এই মুহূর্তে আপনি কি কাজ শিখছেন আমি বর্তমানে আইসি রিগুলি কাজ করতেছি শিখছেন আপনি বাংলাদেশের বুকে এরকম ইনস্টিটিউট আপনি কি দেখেছেন কিনা আমি আসলে অন্য ইনস্টিটিউট তো যাইনি আমি এই ইনস্টিটিউটে আসছি প্রথমে এই আসছি এবং এখান থেকে কাজ শিখতেছি থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই থ্যাঙ্ক ইউ আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি হ্যাঁ জি আপনার সাথে কি কথা বলা যাবে যদি আপনি ক্লাস করছেন একটু ধরেন ভাই প্লিজ একটু মুখে কাছে না আচ্ছা আপনার নামটা বলেন একটু ভাই আমার নাম মোহাম্মদ নূর হোসেন আচ্ছা কোথা থেকে আসছেন ভাই এখানে আমার বাসা ঢাকা গাব

কি মনে হয় যে সবাই কাজ শিখতে পারবে তো এরকম যোগ্যতা রাখে তারা এখানে স্যাররা মানে খুব ফ্রেন্ডলি অনেক সুন্দর মতো বুঝাইতে পারে যেমন স্যার আছে বা স্যার আছে ভালো

আপনি দশবার বার জিজ্ঞেস করতে পারবেন তারা খুব সুন্দর ইউ মাধ্যম তারা বুঝিয়ে দেন থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই থ্যাংক ইউ সো মাচ আমার নাম আবু হোসেন আবু হোসেন কোথা থেকে আসেন এখানে ভাই আমি কুমিল্লা জেলা থেকে এসেছি জেলা থেকে ডিরেক্ট আসেন থাকেন থাকতে এখানে আইফিক ফাস্টের ম্যাথ আছে ওই জায়গা থাকি ও তার মানে আপনি আপনিই আমি ভাই এখন আপনি তো আইফিক ফার্স্টে এখানে কাজ শিখছেন এবং তাদের হোস্টেলে থাকেন এবং সবকিছু তাদের আয়ত্তেই থাকেন আপনি অবশ্যই আচ্ছা তাদের এখানে থেকে আপনার কি মনে হচ্ছে অল্প খরচে কি কাজগুলো শেখা যাচ্ছে অবশ্যই সবাই কি কাজগুলো শেখার মানে সেই দক্ষতা রাখে কি ভাই অবশ্যই আচ্ছা এখন আপনি যে কাজগুলো শিখছেন কত মাস ধরে শিখছেন এখানে

আসলে বলতে কি আমি শুধুমাত্র এইট পর্যন্ত পড়ছি এই পর্যন্ত পড়ার পরও টোটালি পড়ালেখা না জানলেও এগুলো শিখতে পারবো সুন্দর তার মানে আপনি এই পর্যন্ত পড়ে এখন আপনার কি মনে হচ্ছে কাজ শিখে আপনি পার মান্থ বিশ থেকে তিরিশ বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই জগতে পঞ্চাশ হাজার টাকা একবার কমই হিসাবে এই জগতে পঞ্চাশ টাকা কম

মানে ছোট বড় মিলে সবাই কাজ শিখছে সেখানে বয়সের কোনো তারতম্য আছে কি কত বয়স নাই শেখার বয়স কখনো শেষ নাই আচ্ছা আপনি বয়সের সীমানা শেখা শেখার ক্ষেত্রে কখনো বাধা মানে মানে যে ইচ্ছা সেই এখানে ভর্তি পারবে আর এটা এটা তো জাস্ট হ্যান্ড স্কিল করা এটা আপনি মানে মানুষ যদি পুরো সবল হয় তাহলে যে কোনো বয়সে সে হ্যান্ড স্কিল করতে পারে থ্যাংক ইউ সো ভাই আর আপনাদের যারা কাজ করছে আপনাদেরকে অনেক ভালো বলতেছে এবং আপনারা খুব দক্ষতার সহিত কাজ করাচ্ছেন এটা আমি আমি দোয়া করব যে আপনারা এইভাবেই কাজ